হ্যালো বন্ধুরা, আমরা কস্টকোতে বাজার করতে এসেছি আর এই সেকশনটা দেখে আমি পুরো অবাক। পুরো ইন্ডিয়ান আর খালি ইন্ডিয়ান ফুডেই ভর্তি। দেখো এখানে ধোসা অ্যান্ড ইডলি ব্যাটার রয়েছে, এইখানে রয়েছে ভেজিটেবল সামোসাস, এইটা দেখো পরোটা লেয়ার্ড উইথ ব্রেড মানে লাচ্ছা পরোটা, তার সাথে এখানে রয়েছে গুলাব জামুন নানাকের, এগুলো সব ইন্ডিয়ান ব্র্যান্ড। গুলাব জামুনের পাশে রয়েছে রসমালাই, তার পাশে রয়েছে এখানে জিলিপি, দু রকমের জিলিপি। এটা হলো চিকেন টিক্কা মশালা, আরো আছে, এখানেই শেষ না। এই দেখো এটা হলো বাটার চিকেন।
চিকেন টিক্কা মশালাটা কস্টকোতে আমরা এর আগেও দেখেছি, কিন্তু বাটার চিকেন, তারপরে লাচ্ছা পরোটা আর বাকি সব দেশের মিষ্টিগুলোও আমরা এর আগে কোনোদিনই কস্টকোতে দেখিনি। এগুলো সব আজ প্রথমবার দেখছি।
আর তার সাথে এখানে রয়েছে অ্যাসর্টেড লাড্ডু, মানে খালি ইন্ডিয়ান আর খালি ইন্ডিয়ানই ফুড, ভাবা যাচ্ছে না। সিঙ্গারা, পরোটা আর গুলাব জামুনগুলো দেখে প্রচন্ড লোভ লাগছে। আমরা একটা লাচ্ছা পরোটার বক্স নিয়ে নিলাম। মিষ্টিগুলো দেখে প্রচন্ড লোভ লাগছে, মিষ্টিগুলো প্রচন্ড টেম্পটিং, কিন্তু বক্সগুলো এত বড়, ওগুলো নিলে আর দেখতে হবে না, তাই পরোটাটাই নিয়ে নিলাম। আমি ভেবেছিলাম যে ওইখানের আইলটাতেই খালি ইন্ডিয়ান খাবার দাবার রয়েছে, কিন্তু এখানে এসে তো আমি অবাক হয়ে গেলাম। দেখো অমিতাভ বচ্চনের ছবি দেওয়া বিকাজির ফেস্টিভ ডিলাইট, মানে ঝাল আর মিষ্টি স্ন্যাক্স। অবাক হয়ে গেলাম, যেটা এত বছরে কোনোদিন আমি কস্টকোতে দেখিনি। বাপরে বাপ, পুরো ইন্ডিয়ান জিনিসে আজকে কস্টকো ভর্তি। ভীষণ ভালো লাগছে দেখে। এটা একটা নিতেই হবে, কিন্তু বক্সটা তো বাড়ি করতে পারছি না। মিষ্টি একটু দেখ না। বাবা কি বিশাল বাক্স, মাথায় করে নিয়ে যেতে হবে তো।
দেখো কত বড় বক্স, ঝুড়ি ভাজা আছে, এটা মনে হয় কোনো মিষ্টি, এটাও মিষ্টি, এটা সোনপাপড়ি আর এটা সেই মিক্সড ড্রাই ফ্রুটস দিয়ে করা মনে হয়।
শনপাপড়ি ওটা মনে হয়।
আর এটা মনে হয় চানাচুর বা চিড়ে ভাজা কিছু একটা হবে, লেখা আছে এখানে। সোনপাপড়ি আছে, খেজুর আছে, ভুজিয়া, তানাবানা, খাট্টা মিঠা, আর এটা হলো কর্নফ্লেক্স মিক্স। প্রচুর ভ্যারাইটি।
আমাদের কস্টকোতে জীবনে আমি এত ইন্ডিয়ান খাবার দাবার কোনো দিন দেখিনি, দারুণ লাগছে।
অক্টোবর মাসের 20 তারিখ দীপাবলি, মনে হচ্ছে দীপাবলি উপলক্ষেই এই এত সব লোভনীয় দেশি খাবার দাবার কস্টকোতে এসেছে। 15 বছরে এই প্রথম এত ভারতীয় খাবার দাবার একসাথে কস্টকোতে দেখলাম। তবে যে কারণেই হোক, নিজেদের দেশের এত খাবার দাবার আমেরিকান দোকানে দেখে প্রচণ্ড ভালো লাগছে। আজ থেকে প্রায় 10-12 বছর আগে কস্টকোতে কোনো ভারতীয় খাবার দাবার পাওয়া যেত না। তবে আজকাল দেখছি কস্টকো নানান ধরনের ইন্ডিয়ান খাবার দাবার দোকানে রাখছে। গত বছর থেকে এখানে ফুচকা আর হাতে বানানো আটার রুটিও পাওয়া যাচ্ছে। খেয়ে জানে ভবিষ্যতে কস্টকো আর কি কি ইন্ডিয়ান ফুড নিয়ে আসবে। তবে যাই আনুক, আখেরে সেটা আমাদের জন্যই ভালো।
লাচ্ছা পরোটার সাথে সাথে এই ঝাল মিষ্টি স্ন্যাক্সটাও নিয়ে নিলাম। ক্যালোরি গেইন করার হাত থেকে আমাদের আর কেউ বাঁচাতে পারবে না। তো যাই হোক, আমরা তাহলে চটপট কস্টকোর বাজারটা এখন সেরে ফেলি। তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। বাই বাই।